চুয়াডাঙ্গা শীতে সর্বনিম্ন আর গ্রীষ্মে যেখানে হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। এতে প্রশ্ন উঠেছে কি এর কারণ? তবে কি মরুতে পরিণত হবে এই অঞ্চল? এই আশঙ্কা নাকচ করে আবহাওয়াবিদরা বলছেন, কর্কটক্রান্তি রেখায় অবস্থান ছাড়াও জলাশয় স্বল্পতা, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া, অনাবৃষ্টি ও পশ্চিম দিক থেকে আসা লু হাওয়া চরম ভাবাপন্ন হচ্ছে এই অঞ্চলে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বৈরী আবহাওয়ার কবলে দক্ষিণ এশিয়া, এর বাইরে নয় বাংলাদেশও। রাজধানী সহ গোটা দেশ যখন পুড়ছে তীব্র তাপদাহে, বইছে তাপপ্রবাহ, তখন নতুন ভিন্ন এক মাত্রা নিয়ে সামনে এসেছে দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গা। সৌদি আরব আফ্রিকার মরু অঞ্চলের সমান্তরালে এ এলাকার ওপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। সূর্য এখানে মাথার ওপরে থাকে মার্চ থেকে জুন পর্যন্ত। এপ্রিলে ভারতের পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশ থেকে বয়ে আসে যে শুষ্ক বাতাস, তার মুখেই পড়ে চুয়াডাঙ্গা। এই লু হাওয়ার সঙ্গে তাপমাত্রার ঊর্ধ্বগতি পরিস্থিতি করে তোলে ভয়াবহ। এ সময় পারদ উঠে যায় 40 ডিগ্রি সেলসিয়াসের ওপর।
উত্তপ্ত বায়ু বাংলাদেশে ওই চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, হ্যাঁ, মোংলা এইসব অঞ্চল থেকে গেটওয়ে হিসেবে বাংলাদেশে প্রবেশ করে ওই অঞ্চলের তাপমাত্রাকে একটু উত্তপ্ত করে ফেলে। ফলে চুয়াডাঙ্গা ভৌগোলিক অবস্থানগত কারণে একটু উত্তপ্ত।
সাতক্ষীরা, যশোর ছাড়াও এই বলয় পড়ে ফরিদপুর, কুষ্টিয়া। তবে সেখানে জলাধার কাছে থাকায় তুলনামূলকভাবে তাপমাত্রা থাকে সহনীয়। কিন্তু চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা, নবগঙ্গা সহ শাখা নদীগুলো গেছে শুকিয়ে, নিচে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। সঙ্গে বনভূমি কমে যাওয়া ও অনাবৃষ্টিতে আবহাওয়া হয়ে উঠেছে চরম ভাবাপন্ন।
পানি যত বেশি প্রবাহমান সে তত বেশি হিট ডিসচার্জ করে। সে যে পানি হিট ডিসচার্জ করতেছে, প্রবাহ করতেছে সেটা না, এটার সাথে সে অ্যাকোয়াটিক যে সিস্টেম, মাছ তৈরি হওয়ার, উদ্ভিদ তৈরি হওয়ার, সেটাও যেমন সাপোর্ট করে, মানে ইকোসিস্টেম সার্ভিস, আবার সে একই সাথে এই হিটটাকে ডিসচার্জ করে নিচের দিকে নিয়ে যায়। এখন আপনি যখন এটাকে বন্ধ করে ফেললেন, আপনি যখন এটাকে একেবারেই ভরাট করে ফেললেন, তখন ওই মেকানিজমটা ওইখানে তো থাকতেছে না। তাহলে কি হচ্ছে, আপনি ল্যান্ডের ক্ষেত্রে সে হিটটাকে আবার অ্যাবজর্ব করে সে তখন তাপমাত্রা বাড়িয়ে দিবে।
এক দশক আগেও নাটোরের লালপুর ছিল দেশের সবচেয়ে উষ্ণতম এলাকা। জলবায়ু পরিবর্তন ছাড়াও মানবসৃষ্ট সংকটে সে জায়গা নিয়েছে চুয়াডাঙ্গা। এখানে 2014 সালের 21শে মে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 43.2 ডিগ্রি। 2023-এর 17 এপ্রিল তা ছিল 43 ডিগ্রি। এবারও এ জেলার আবহাওয়া সেই একই অবস্থার দিকে এগোচ্ছে। Shahriar Anirban, Independent News, Dhaka.